রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যাচারী শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সময় ও সম্পদ এই দুটি জিনিস মানুষের ইচ্ছাধীন নয়। সময় মানুষকে বাধ্য করে আর সম্পদ মানুষকে অহংকারী করে তোলে। আল্লামা শেখ সাদি রহিমাহুল্লাহ বলেন, নিজের বিপদের কথা কখনো শত্রুকে বলিও না, কেননা সে মুখে দুঃখ প্রকাশ করবে, অন্তরে উল্লাস বোধ করবে। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম অভ্যাস কোনটি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ করিলেন, অপরকে খাবার খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম প্রদান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার কসম খেয়ে এভাবে বললেন, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়। তিনবার বলার পর জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রসুল, কে ইমানদার নয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ব্যক্তি যার অত্যাচার থেকে প্রতিবেশীরাও রেহাই পায় না। নাউজুবিল্লাহ। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি আপনার সাথে গোপনে কিছু কথা বলে থাকেন এবং চলে যাওয়ার সময় কাউকে বলতে নিষেধ নাও করে থাকেন, তবুও কথাগুলো আপনার জন্য আমানত।